কাফের কাফের অবস্থায় খ্রিস্টান, আল্লাহ রসুল বলছে মসজিদে তাবু গাড়িয়ে দাও। বুখারী শরীফ খুলে দেখেন। আর আজকে মসজিদ থেকে মুসলমানকে বাইর করে দেয়। কাফের কাফের অবস্থায় তিন দিন মসজিদের মধ্যে ছিল। আজকে যদি আমি অথবা মসজিদ কমিটি যদি কোনো হিন্দুকে মসজিদে থাকতে দেয়, আপনারা কি বলবেন? কোন এবার? হ্যাঁ, একজন হিন্দু যদি বলে যে আমি আপনাদের ইসলাম ধর্মকর্ম কিভাবে হয় দেখব, ফজর কিভাবে পড়েন, জোহর কিভাবে পড়েন, আমি মসজিদে থাকবো, খাবো, দিবেন জায়গা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়গা দিচ্ছেন। তিন দিন পরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা যাকাতও দেবো, জিহাদও করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কালেমা পড়ায় মুসলমান বানায়। এই হাদিস থেকেই আমাদের ইমামরা, আমাদের মুরব্বীরা দলিল নিছে, এক মসজিদে যদি দাওয়াত দিতে যাও তিন দিন থাকবা। কয়দিন? এজন্য দেখবেন জামাত আসলে কয়দিন থাকে? তিন দিন থাকে। এই হাদিস থেকে দলিল নিছে, তিন দিন মসজিদে থাকলে একটা আসমানি পরিবর্তন হয়, একটা আসমানি পরিবর্তন হয়। তো মুসলমান যখন মসজিদের সাথে সংযোগ হবে, সাহাবীদের সাথে, এই মুসলমানের যাই থাক আর না থাক, আল্লাহ পাকের আসমানি সাহায্য চলে আসবে।